মাওবাদীদের ডাকে চব্বিশ ঘন্টা ভারত বন্ধ এবং ইতিমধ্যেই মাওবাদী বন্ধে কিছুটা প্রভাব পড়েছে ঝাড়গ্রামে, প্রভাব পড়েছে বেলপাহাড়ি, লালগড় এলাকায় এবং বন্ধ রয়েছে অধিকাংশ দোকানপাট, এমনকি বাস চলাচল বন্ধ রয়েছে প্রায় সব রুটেই। দুবরাজপুরের লোবাতেও মাওবাদীদের পোস্টার, মাওবাদীদের ডাকে চব্বিশ ঘন্টা ভারত বন্ধ এবং তার জেরেই প্রভাব পড়েছে বেশ কিছু জায়গায়, মাওবাদী বন্ধের প্রভাব পড়েছে ঝাড়গ্রামেও। আমরা আরো বিস্তারিতভাবে জানবো, সুকমল রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুকমল, ঝাড়গ্রামে মাওবাদী বন্ধের বেশ কিছুটা প্রভাব পড়েছে, সকাল থেকে ঠিক কি ছবি সেখানে এবং এখনই বা কিরকম ছবি রয়েছে ঝাড়গ্রামে, কি দেখতে পাচ্ছ?
দেখো, তোমাদের তোমাকে বলে রাখি যে মাওবাদীদের যে চব্বিশ ঘন্টা ভারত বন্ধের ডাক দেওয়া হয়েছিল, সেই ডাক কিন্তু এ রাজ্যের জঙ্গলমহলের একটা প্রভাব পড়েছে।
হুম
ইতিমধ্যেই তোমাকে বলে রাখি, সকাল থেকে ঝাড়গ্রাম জেলার বেলপাহাড়ি একদিকে যেমন বন্ধ রয়েছে এবং পাশাপাশি ঝাড়গ্রাম শহর এবং লালগড় এই এলাকাগুলো, যেই এলাকাগুলো একসময় মাওবাদী প্রভাব যথেষ্ট ছিল, সেই এলাকাতেই মূলত দেখা যাচ্ছে যে সকাল থেকে বেশিরভাগ দোকানপাট বন্ধ রয়েছে। সব থেকে যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে যে বাস চলাচল সম্পূর্ণরূপে প্রায় বন্ধ।
হুম
বেসরকারি বাস যারা মালিক তারা কিন্তু কোন রকম ঝুঁকি নিয়ে, তারা বলছেন যে নিরাপত্তার অভাব তারা বোধ করছেন এবং সেই কারণে কোন রকম ঝুঁকি নিয়ে তারা বাস চালাতে নারাজ, যার ফলে অধিকাংশ রুটেই এই জঙ্গলমহলের বাস বন্ধ রয়েছে, বেসরকারি পরিষেবা বন্ধ রয়েছে, যার ফলে কিন্তু মানুষের যাতায়াতের একটা হয়রানি হয়েছে। এবং তার পাশাপাশি তোমাকে যেটা বলছিলাম যে সকাল থেকেই কিন্তু এই বন্ধের একটা প্রভাব, মিশ্র প্রভাব জঙ্গলমহলে পড়েছে।
হুম
এই বিশেষ করে বেশ কয়েকটি জায়গাতে, যেমন বেলপাহাড়ি, ঝাড়গ্রাম এবং লালগড়ে কিন্তু এই বন্ধে বেশ বেশিরভাগ দোকানপাটই বন্ধ রয়েছে।
একেবারেই একেবারে সঙ্গে থাকো সুকমলের। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, মাওবাদী পোস্টার মিলল বীরভূমেও। দুবরাজপুরের লোবাতে মাওবাদী পোস্টার পড়েছে এবং যেমনটা আপনাদের জানালাম, মাওবাদী পোস্টার মিলল বীরভূমেতেও এবং দুবরাজপুরের লোবাতে মাওবাদী পোস্টার দেখা গিয়েছে। আমরা আরো বিস্তারিতভাবে জানবো, সুজিত রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুজিত, মাওবাদী পোস্টার মিলেছে বীরভূমেও, কি খবর পাচ্ছ?
হ্যাঁ দেখো, বীরভূমে আজকে এতদিন পর দুটি মাওবাদী পোস্টার ঘিরে একেবারে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে লোবা এলাকায়, এবং যেখানে পরিষ্কারভাবে দুটি পোস্টার লেখা রয়েছে ফকির বেড়া, বরারি, লোবা এবং বাবুপাড়া, পলাশডাঙ্গা, চয়কডাঙ্গা কয়েকটি এলাকায় খেলা হবে, আবার সেখানে যে কোনো সময় মাওবাদী হামলা হতে পারে, এরকম ভাবে পোস্টার পরিষ্কারভাবে দেওয়া হয়েছে। বিভিন্ন যে দুর্নীতি রয়েছে স্থানীয় প্রশাসনের, সেই দুর্নীতির বিরুদ্ধেই মূলত এই পোস্টার দেওয়া হয়েছে বলে স্থানীয়দের বক্তব্য।
হুম
যেটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পুরো বিষয়টি উড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু এলাকায় এই দুটি পোস্টার ঘিরে একেবারে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
হুম
দীর্ঘদিন ধরে এলাকায় মাওবাদী এলাকা অধ্যুষিত ছিল, ঝাড়খণ্ড লাগোয়া হওয়ার জন্য লোবা এলাকা, তাই আবার নতুন ধরে এই পোস্টার ঘিরে একেবারে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়।
একেবারে ধন্যবাদ সুজিত। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, মাওবাদীদের ডাকে চব্বিশ ঘন্টা ভারত বন্ধ, মাওবাদী বন্ধে কিছুটা প্রভাব পড়েছে ঝাড়গ্রামে, প্রভাব পড়েছে বেলপাহাড়ি, লালগড় এলাকায় বন্ধ রয়েছে অধিকাংশ দোকানপাট। এর পাশাপাশি বাস চলাচল বন্ধ প্রায় সব রুটেই। দুবরাজপুরের লোবাতেও সেখানেও দেখা গিয়েছে মাওবাদী পোস্টার, মাওবাদী পোস্টার দেখা গিয়েছে বীরভূমেতেও। এবং যেমনটা আপনাদের বললাম, একাধিক এই বন্ধের প্রভাবে একাধিক দোকানপাট বন্ধ রয়েছে এবং তার পাশাপাশি বন্ধ রয়েছে বাস পরিষেবাও। এবং এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, ঝাড়খণ্ডের রেল লাইনে বিস্ফোরণ, ঝাড়খণ্ডে বিস্ফোরণ ঘটালো মাওবাদীরা। পশ্চিম সিংভূমে ক্ষতিগ্রস্ত রেল ট্রাক। ছত্তিশগড়ের বিজাপুরেও মাওবাদী নাশকতা, দুটি বাসে আগুন লাগালো মাওবাদীরা। যে খবরের দিকে আমরা নজর রাখছি, ঝাড়খণ্ডের রেল লাইনে বিস্ফোরণ, ঝাড়খণ্ডে বিস্ফোরণ ঘটালো মাওবাদীরা, পশ্চিম সিংভূমে ক্ষতিগ্রস্ত রেল ট্রাক। আরো বিস্তারিতভাবে জানবো, সুকমল রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুকমল, কি খবর পাচ্ছ এই বিষয়ে?
দেখো, তোমাকে বলে রাখি যে মাওবাদীদের মূলত তোমাকে যেটা বলছিলাম যে ভারত বন্ধ, এবং তাদের এই ভারত বন্ধটা ডাকা হয়েছিল যেটা মূলত যেটা হয়েছিল যে ঝাড়খণ্ডের যে আদিবাসী সমাজ রয়েছে তাদের উপরে এবং পাশাপাশি জনগণের উপরে পুলিশি যে দমন হচ্ছিল তারই প্রতিবাদে গত ষোলো থেকে একুশ তারিখ পর্যন্ত তারা একটা প্রচার অভিযান চালিয়েছিল এই সমস্ত এই ঝাড়খণ্ড, ছত্তিশগড় এই সমস্ত এলাকাতে, এবং তারই সমর্থনে তারা বাইশ তারিখে ভারত বন্ধের ডাক দিয়েছিল, অর্থাৎ এই আদিবাসী এবং জনগণের উপরে পুলিশি দমনের অত্যাচারের বিরুদ্ধে। এবং সেই পোস্টটা তারা পোস্টারও তার সমর্থনে বিভিন্ন জায়গায় দিয়েছিল। এবং গতকাল রাতে যেটা হয়েছে, দেখা গেছে যে ঝাড়খণ্ডের চাইবাসা থেকে, সেখানে প্রায় বলা যায় যে ঝাড়খণ্ডের হেডকোয়ার্টার, সেখান থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরে চক্র, তুমি জানো যে হাওড়া মুম্বাই যে প্রধান রেলওয়ে বিভাগ রয়েছে সেই ডিভিশনের থার্ড লাইনে তারা থার্ড লাইনের যে ট্র্যাক, সেই ট্র্যাক তারা উড়িয়ে দেয়। প্রায় সত্তর মিটার রেল লাইন সম্পূর্ণভাবে উড়ে যায়। তার ফলে কিন্তু বেশ কিছু ট্রেন চলাচল ওই লাইনে যথেষ্ট ব্যাহত হয়। যদিও দুটি লাইন খোলা ছিল, সেই দুটি লাইন দিয়ে পরবর্তীকালে ট্রেন চলাচল স্বাভাবিক করা হয়। এবং এই ট্র্যাক উড়ে যাওয়ার ফলে কিন্তু একটা আতঙ্ক ছড়ায় এই এলাকাতে এবং আইডি বিস্ফোরণ, মূলত আইডি বিস্ফোরণ ঘটানো হয়েছে এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা গিয়েছে। এবং এবং এই এলাকাতে যেখানে দেখা গিয়েছে যে গুরুত্বপূর্ণ এই ট্রেন চলাচল যে লাইন রয়েছে হাওড়া মুম্বাই, তার ফলে কিন্তু বেশ কিছু ট্রেনকে বিভিন্ন স্টেশনে আটকে দেওয়া হয়েছিল এবং অনেক ট্রেন বাতিল করতে বাতিল করতে হয়েছিল দক্ষিণ পূর্ব রেলওয়ের পক্ষ থেকে। সব মিলিয়ে অন্যদিকে ছত্তিশগড়ের বিজাপুরেও কিন্তু বাসে আগুন ধরিয়ে দেওয়া, সব মিলিয়ে বলা যায় যে এই দীর্ঘদিন বাদে জঙ্গলমহল, এই পশ্চিমবঙ্গের জঙ্গলমহল ছাড়াও পাশে ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ে এই এলাকাতে কিন্তু মাওবাদীরা যে রয়েছে তাদের যে অস্তিত্ব রয়েছে সেটা কিন্তু তারা আরো একবার জানান দিল এই ধরনের এই বিস্ফোরণ ঘটিয়ে।
একেবারেই ধন্যবাদ সুকমল। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সুকমল ঘোষ এবং যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, ঝাড়খণ্ডের রেল লাইনে বিস্ফোরণের ঘটনা, ঝাড়খণ্ডে বিস্ফোরণ ঘটালো মাওবাদীরা। পশ্চিম সিংভূমে ক্ষতিগ্রস্ত রেল ট্রাক এবং এর পাশাপাশি ছত্তিশগড়ের বিজাপুরেও মাওবাদী নাশকতা, দুটি বাসে আগুন লাগালো মাওবাদীরা। দুটি ছবি আপনাদের সামনে তুলে ধরছি। ঝাড়খণ্ডের রেল লাইনে বিস্ফোরণ, ঝাড়খণ্ডে বিস্ফোরণ ঘটালো মাওবাদীরা, অন্যদিকে ছত্তিশগড়ের বিজাপুরেও মাওবাদী নাশকতা।